আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি অত্যন্ত মেহেরবান। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু এর ইসলাম গ্রহণের ঘটনা নিয়ে। আশা করি আপনারা সকলেই পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আপনি জেনে অবাক হবেন যে এই পৃথিবীর একমাত্র ব্যক্তি যার পায়ের আওয়াজ জান্নাতে এখনও প্রতিধ্বনিত হয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবীরা, আমি মেরাজের রাত্রিতে বোরাক দিয়ে যখন জান্নাতের উপর দিয়ে উড়ে যাচ্ছিলাম, তখন তোমাদের মধ্য থেকে নিগৃহীত এক গোলামের পায়ের আওয়াজ শুনতে পেলাম। তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন ব্যক্তির নাম নিলেন যে ছিল একজন গোলাম, গায়ের রং কালো, অত্যাচারিত, নিরীহ, নিপীড়িত। সকল সাহাবীরা অবাক হয়ে গেল। তারা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ব্যক্তির পায়ের আওয়াজ জান্নাতে কেন প্রতিধ্বনিত হবে? তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, এটা আমার কথা নয়, এটা সরাসরি জিবরাইল আমিন আমাকে বলেছেন, এটা আল্লাহর নির্দেশ। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, উমাইয়া ইবনে খালফ ছিলেন মক্কার নেতাদের মধ্যে একজন গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী নেতা। বলা যেতে পারে কুফর ও শিরকের এক শ্রেষ্ঠ উদাহরণ এই ব্যক্তি। তৎকালীন সময়ে তাকে বলা হতো মুসলমানদের জন্য এক জীবন্ত শয়তান। একদিন সে জানতে পারল যে তার এক দাস মূর্তি পূজা করতে অস্বীকার করছে এবং অন্য কাউকে নিজের মাবুদ বানিয়েছে। সে তৎক্ষণাৎ সেই দাসকে ডেকে জিজ্ঞাসা করল, আমি শুনেছি তুমি অন্য কোনো দেবতার ইবাদত করছ, সত্যি করে বলো তুমি কার ইবাদত করো? গোলাম বলল, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রবের ইবাদত করি। উমাইয়া ইবনে খালফ একথা শুনে রাগে লাল হয়ে গেলেন এবং বললেন, মুহাম্মদের রবের ইবাদত করার মানে হচ্ছে তুমি আমার পবিত্র মূর্তিসমূহের শত্রু হয়ে গেছ। ভালো সোজা পথে ফিরে এসো, নইলে অপমানিত হয়ে মৃত্যুবরণ করবে। আমি কিছুতে এটা সহ্য করতে পারি না যে তুমি একজন মূর্তির পূজারীর দাস হয়ে মুহাম্মদের ঈশ্বরের ইবাদত করবে। কিন্তু সে দাস কি উত্তর দিলেন জানেন? সে একনিষ্ঠ হৃদয়ে বলল, হে আমার মালিক, আমার শরীরের উপরে আপনার হস্তক্ষেপ চালাতে পারেন, তবে আমার অন্তরের উপরে আপনার কোনো ক্ষমতা চলবে না। আমি আমার হৃদয় এবং আমার প্রাণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার আল্লাহর জন্য সঁপে দিয়েছি। কোনোভাবেই মূর্তির সামনে মাথা নত করা আমার পক্ষে সম্ভব নয়। গোলামের এই উত্তর শুনে উমাইয়া বিন খালফ রাগে এবং ক্ষোভে যেন উন্মাদ হয়ে গেল। একজন কৃতদাস তার মুখের উপরে এত সাহসিকতা প্রদর্শন করল। এ মুহাম্মাদের অনুসারীদের মধ্যে সাহস বেড়ে যাচ্ছে। সে কঠোরভাবে বলল, ঠিক আছে, তাহলে এবার তোর ধর্মত্যাগের মজা উপভোগ কর।
আমিও দেখব কিভাবে মোহাম্মদ এবং তার ঈশ্বর তোকে রক্ষা করে। এরপর থেকে সেই গোলামের উপরে শুরু হয় অমানবিক অত্যাচার। মরুভূমির উত্তপ্ত বালির উপরে খালি গায়ে তাকে পাথর চাপা দেওয়া হয়েছিল। উমাইয়া তার এই নিগৃহীত কৃতদাসকে দুপুরের প্রখর রোদে উত্তপ্ত মাটিতে শুয়ে তার বুকের উপরে একটি ভারী পাথর রেখে অনবরত চাবুক দিয়ে আঘাত করছিল আর বলছিল, মুহাম্মাদের ধর্ম থেকে ফিরায়। কিন্তু এই কঠোর নিপীড়ন নির্যাতন সত্ত্বেও সে গোলামের মুখ থেকে একটি শব্দ বের হচ্ছিল, তা হল আল্লাহু আহাদ, অর্থাৎ আল্লাহ এক, আল্লাহ এক। প্রিয় দর্শক, আল্লাহ এক এই বাণীটা কেন কাফেরদের অন্তরে আগুন ধরিয়ে দিত জানেন? এর কারণ প্রত্যেকটি কাফের আসলে আল্লাহকে মানত, কিন্তু তারা দৃঢ়ভাবে বিশ্বাস করত যে আল্লাহর সাথে আরও অনেক শরিক আছে। তাদের মূর্তিদেরকেও আল্লাহর সমকক্ষ মনে করত। তাই আহাদ আহাদ এটাই ছিল তৎকালীন ইমানদারদের সবচেয়ে বড় তাকবীর। যাই হোক, সেই গোলামের মুখ থেকে আল্লাহু আহাদ অর্থাৎ আল্লাহ এক এমন অদ্বিতীয় এক কথা শুনে ক্ষিপ্ত হয়ে অত্যাচারের মাত্রা আরও বাড়িয়ে দিল। একবার তো উমাইয়া তার অত্যাচারের মাত্রা ছাড়িয়ে গেল। সে তার কৃতদাসকে পুরো একদিন, সারা দিন, সারা রাত ক্ষুধার্ত তৃষ্ণার্ত রেখে উত্তপ্ত বালির উপরে শুইয়ে তার উপর কষ্টের স্ট্রিম রোলার চালিয়ে দিল। কিন্তু তার এত অত্যাচার সত্ত্বেও সে তার দাসকে সত্য দিন থেকে বিরত রাখতে পারেনি। অবশেষে ক্লান্ত হয়ে উমাইয়া মক্কার কিছু বদমাশ ছেলেপেলেকে ডেকে আনল এবং তাদেরকে বলল, এই কৃতদাসকে এতটাই যন্ত্রণা দাও এবং কষ্ট দাও যাতে সে মোহাম্মদ এবং তার রবের নাম নিতেও ভুলে যায়। এই বদমাশ ছেলেরা উমাইয়ার সন্তুষ্টি লাভের জন্য সে অসহায় কৃতদাসকে অত্যন্ত বাজেভাবে মারধর করতে লাগল। তারা সেই গোলামের শরীর থেকে সমস্ত কাপড় খুলে দিল, শরীরে লোহার চাদর দিয়ে ঢেকে প্রখর রোদে দাঁড় করিয়ে রাখত। কিন্তু সে গোলামের মুখ থেকে আহাদ আহাদ ছাড়া কিছুই বের হতো না। আল্লাহু আকবার। চিন্তা করুন, আজ ইসলামের লেবাসধারী সব জায়গায় সম্মানিত হয়, উন্নত মানের খাবার এবং আহার পায়, ওয়াজ মাহফিলে মোটা অঙ্কের অর্থ পায়। আর সে সময় শুধুমাত্র এক ও অদ্বিতীয় খোদার অনুসরণ করার অপরাধেই পাথর চাপা দিয়ে মরুভূমিতে চাবুকের আঘাত করা হতো। ইসলামের জন্য এই অবর্ণনীয় জুলুম ও নির্যাতন সহ্য করা এই সাহাবী আর কেউ নন, হজরত বেলাল হাবশি রাদিয়াল্লাহু আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জান্নাতের ওপর দিয়ে উড়ে যাওয়ার সময় যে পায়ের আওয়াজ শুনতে পেলাম, আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, এই মহান ব্যক্তি কে যার পায়ের আওয়াজ শুনে জান্নাতময় ভেসে বেড়াচ্ছে? তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ হচ্ছে আপনার সাহাবী হজরত বেলালের পায়ের আওয়াজ। ইসলামের জন্য তার ত্যাগ আল্লাহ তাআলা এতই পছন্দ করেছেন যে কিয়ামত পর্যন্ত জান্নাতের প্রতিটি কোণায় বেলালের পায়ের আওয়াজ প্রতিধ্বনিত হবে। আল্লাহু আকবার। এভাবে জুলুম, নির্যাতন আর অত্যাচার চলছিল বেলালের উপর। এমনকি একদিন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সেই পথ দিয়ে যাচ্ছিলেন। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উমাইয়াকে ডেকে বললেন, হে উমাইয়া, এই অসহায় ও মজলুম ব্যক্তির উপরে এত অত্যাচার কেন করছো ভাই? বুঝলাম সে তোমার গোলাম, তাই বলে এত অমানবিক হওয়া কি তোমার মানায়? সে যেহেতু এক এবং অদ্বিতীয় আল্লাহর ইবাদত করে, তুমি তার উপরে একটু এহসান করলে এই অনুগ্রহ প্রদর্শনের জন্য পরকালে তুমি আল্লাহর কাছে অনেক জাযা খায়ের পাবে। এ কথা শুনে উমাইয়া অত্যন্ত ঔদ্ধত্যের সাথে বলল, আমি তোমার এসব কল্পকাহিনিক আখিরাতের ধারণায় বিশ্বাস করি না, আমার মনে যা আসে তাই করব। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এই উত্তর শুনে খুবই ব্যথিত হলেন। তারপরে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তাকে বুঝিয়ে বলতে লাগলেন, ভাই, এই অসহায় মানুষটার উপরে অমানবিক জুলুম নির্যাতন আর করো না। উমাইয়া আবু বকরের এই অনবরত অনুরোধ শুনে বিরক্ত হয়ে বললেন, তুমি যদি এই গোলামের প্রতি এতই সহানুভূতিশীল হও, তাহলে এই মক্কার সর্বশ্রেষ্ঠ গোলাম ফাস্তাক রুমিকে আমার হাতে দিয়ে দাও আর আমার এই নিকৃষ্ট গোলামকে নিয়ে যাও। প্রিয় দর্শক, একটা কথা বলি, মক্কার সবচেয়ে শক্তিশালী এবং সাহসী গোলামের নাম ছিল ফাস্তাক রুমি। সেই নামের মালিক ছিল হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। উমাইয়ার ধারণা ছিল এই প্রস্তাবে আবু বকর কখনোই রাজি হবে না, কারণ দেখতে শুনতে কালো, নিগৃহীত, দুর্বল বেলালের বিনিময়ে আবু বকর কখনোই তার গোলাম ফাস্তাক রুমিকে দেবে না। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উমাইয়াকে অবাক করে দিয়ে সাথে সাথে রাজি হয়ে গেলেন। যেখানে উমাইয়ার ধারণা ছিল যে ফাস্তাক একজন অত্যন্ত বরকতময় এবং সাহসী শক্তিশালী গোলাম, যার দাম বেলালের থেকে কয়েক গুণ বেশি, যে বিনিময়ে কখনোই আবু বকর রাজি হবে না, সেখানে আবু বকর এত সহজে রাজি হয়ে গেল। সঙ্গে সঙ্গে উমাইয়া নিজের ঘোল পাল্টে ফেলল এবং বলল, ঠিক আছে, শুধু তোমার ওই ফাস্তাক রুমিকে দিলেই হবে না, সাথে 40 উখিয়া রূপও দিতে হবে। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ দেব, তবে শর্ত হচ্ছে এই মুহূর্ত থেকে আরেকটি আঘাতও তুমি বেলালের গায়ে করতে পারবে না। উমাইয়া রাজি হয়ে গেল। মক্কার সবচেয়ে সাহসী ও শক্তিশালী গোলামকে পেয়ে গেল, সাথে 40 উখিয়া রূপও পেল। হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে খরিদ করে আবু বকর রাদিয়াল্লাহু আনহু সাথে সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে গেলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালের এ কথা শুনে অত্যন্ত খুশি হয়ে বললেন, হে আবু বকর, দয়া করে নেক কাজে আমাকেও শরিক করো। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রসুল, আমি ইতিমধ্যেই তাকে আল্লাহর রাস্তায় আজাদ করে দিয়েছি।
এ কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে পানি এসে গেল। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর জন্য রহমতের দোয়া করলেন। হাদিসে আছে, পৃথিবীর সকল নবী রাসূলের পরে এই পৃথিবীর যত সাধারণ মানুষ রয়েছে তাদের সবার আমলকে এক পাল্লায় রেখে আবু বকরের আমল এক পাল্লায় রাখলেও আবু বকরের আমল তাদের থেকেও শ্রেষ্ঠ হবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তার জীবনে ২৮টি বছর গোলাম হিসেবে কাটিয়েছেন। কিন্তু যেহেতু তিনি অত্যন্ত ধার্মিক ও বিশুদ্ধ প্রকৃতির একজন মানুষ ছিলেন, তাই যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তাওহীদের দাওয়াত দিলেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু সঙ্গে সঙ্গে ইসলামের দাওয়াত কবুল করলেন। আর এভাবেই তিনি সাবেকুন ওয়াল আউয়ালুনদের পবিত্র দলে যুক্ত হলেন। মুক্তি পাওয়ার পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু সর্বদা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত থাকতেন এবং মনে প্রাণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটাই ভালোবাসতেন যে আল্লাহর রসুলের একটা নির্দেশে প্রাণ দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকত বেলাল। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বদর যুদ্ধ থেকে শুরু করে তাবুকের যুদ্ধ পর্যন্ত সকল যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। কিন্তু ইসলামের জন্য হযরত বেলালের সর্বশ্রেষ্ঠ খেদমত এবং তার নিজের জন্য সর্বশ্রেষ্ঠ মর্যাদার বিষয় ছিল এটাই যে তিনি ছিলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন। হিজরতের পর যখন মদিনায় মসজিদে নববী নির্মিত হয়, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজান দেওয়ার দায়িত্ব হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর উপরে অর্পণ করেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর কণ্ঠস্বর ছিল অত্যন্ত হৃদয়গ্রাহী এবং তার আজানের মধ্যে এমন প্রভাব ছিল যে তার আজানের আওয়াজ শুনে লোকেরা সবকিছু ছেড়ে মসজিদের দিকে ছুটে আসত। মক্কা বিজয়ের পর যখন কাবা থেকে সকল মূর্তিকে ভেঙে অপসারণ করা হয়, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বলেন, হে বেলাল, তুমি কাবা ঘরের ছাদে দাঁড়িয়ে আজান দাও। এই বরকতময় ধারা ততদিন পর্যন্ত একই ভালোবাসা ও ভক্তি সহকারে অব্যাহত ছিল যতদিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত ছিলেন। তিনি ১১ হিজরিতে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়, তখন এই আশেকে রাসূলের উপরে যেন দুঃখের পাহাড় ভেঙে পড়ল। অন্যান্য সাহাবী আল্লাহর রসুলের ইন্তেকালটাকে সহজে মেনে নিতে পারল, বেলালের জন্য সেটা অত্যন্ত কঠিন হয়ে পড়েছিল। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু সর্বদা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি পীড়া দিতে লাগল। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছিলেন যে একজন মুমিনের জন্য সর্বোত্তম আমল হল জিহাদ ফি সাবিলিল্লাহ। তাই হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর খেদমতে হাজির হয়ে তার কাছে জিহাদে যাওয়ার অনুমতি চাইলেন। কিন্তু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তাকে আল্লাহ তাআলার দোহাই দিয়ে বললেন, তুমি আমাকে বৃদ্ধ বয়সে একা রেখে যেও না।
আর হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর এই কথা মেনে নিলেন। তবে শর্ত দিলেন, আল্লাহ রসুলের ইন্তেকালের পরে আমি আর কখনোই আজান দিতে পারব না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তার এই বক্তব্য মেনে নিলেন। কিন্তু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের পর দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের সময় যখন তাকে বাইতুল মুকাদ্দাস জয় করার জন্য বর্তমান সিরিয়া যেতে হয়েছিল, তখন সেখানে খ্রিস্টানদের সাথে একটি সমঝোতা চুক্তিতে উপনীত হওয়ার পর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু একটি খুতবা দিয়েছিলেন এবং খুতবার পর তিনি হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে অনুরোধ করলেন, হে বেলাল, আজ যেহেতু আমাদের প্রথম কেবলার মিনারে তাওহীদের পতাকা উত্তোলন হয়েছে, তাই আপনি যদি এই বিশেষ উপলক্ষে আজান দেন তবে আমরা আপনার প্রতি কৃতজ্ঞ থাকব। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু যখন আজান দিতে লাগলেন, তখন সাহাবায়ে কেরামের অন্তরে নবীজির স্মৃতি তাজা হয়ে গেল এবং তাদের গায়ের রক্ত দ্রুত গতিতে প্রবাহিত হতে লাগল। সিরিয়ার অনুষ্ঠানের পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু শামের নিকটবর্তী একটি গ্রামে বসবাস করতে শুরু করেন। কারণ মদিনায় বসবাস করলে এই শহর হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মনে করিয়ে দিত। কিন্তু একদিন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু স্বপ্নে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলেন। স্বপ্নে তিনি দেখতে পান আল্লাহর রসুল বলছেন, হে বেলাল, তোমার কি এখনও আমার সাথে একটু দেখা করার সময় হয় না? এই স্বপ্ন দেখে কাঁদতে কাঁদতে তিনি সিরিয়া থেকে মদিনায় চলে আসলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু সেখানে এসে নবীজির রওজার পাশে আল্লাহর দরবারে মোনাজাত তুলে এত কান্নাকাটি করলেন যে উপস্থিত সবার চোখ দিয়ে পানি বের হয়ে গেল। অতঃপর জড়িয়ে ধরলেন আল্লাহর রসুলের দুই নাতি হাসান হোসাইনকে। তাদেরকে আদর মহব্বত করে এতই চুম্বন করলেন যে এক পর্যায়ে বেলালকে সান্ত্বনা দেওয়ার জন্য লোকদেরকে এগিয়ে আসতে হলো। তারপর ফজরের ওয়াক্ত হলে সকলেই অনুরোধ করে বলল, হে বেলাল, আপনার কণ্ঠে অন্তত একটি বারের আজান শুনতে চাই। এই মদিনার প্রতিটি অলিগলি হাহাকার করছে আপনার সেই কণ্ঠের জন্য। সাহাবীদের অন্তরে শান্তি দেওয়ার জন্য কাঁদতে কাঁদতে সে আজানের সুর আবার প্রতিধ্বনিত হল বেলালের কণ্ঠে। সকল সাহাবীদের স্মৃতি আবার তাজা হয়ে গেল। মদিনার মানুষের পাশাপাশি পশু পাখিরাও কাঁদতে লাগল, যেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই যুগে পুনরায় ফিরে এসেছে। এমন বেদনাদায়ক দৃশ্য আর কখনো দেখা যায়নি। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু ৬০ বছর বয়সে ইন্তেকাল করেন। তার মাজার সিরিয়ার দামেস্কে অবস্থিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর একটি আলাদা মর্যাদা ছিল। আসুন আমরাও আমাদের জীবনকে বেলাল রাদিয়াল্লাহু আনহুর মতো করে গঠন করি। সংকটে কখনোই নিজের বিশ্বাস এবং ইসলামিক আদর্শকে বিলীন হতে দিব না। শক্ত করে আঁকড়ে ধরি, যেভাবে কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আল্লাহর রশিকে শক্ত করে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হইও না।
প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওটিতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।